Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মেনলি মিনি সুন্দরবনে। হ্যাঁ, মিনি সুন্দরবনে গোলপাতার জঙ্গলে, তো সেখানেই যাব। কিন্তু সেখানে যেতে গেলে আমাকে ফার্স্টে আমি টোটোয় উঠে পড়েছি, উঠে গিয়ে আমি নামবো ঠিক বর্ডারের এই পাশটা। এবার এখান থেকে আমাকে আধার কার্ড অথবা কোনো অরিজিনাল ডকুমেন্টস জমা রেখে আমাকে এখান থেকে ওপারে যেতে হয়েছিল। তো আমি ওপারে চলেও আসলাম। আসার পর এখান থেকে টিকিট কাটতে হয়েছিল মাত্র দশ টাকা মূল্যে। তো টিকিট কেটে আমি চলে এসেছিলাম এই ভেতরটা। এবার আস্তে আস্তে আমি ভেতরটা প্রবেশ করব। ঢুকতে গিয়ে দেখো এখানে না গামছা, অ্যাকচুয়ালি গামছা এরা তৈরি করে, এটাই এদের বিজনেস। আর ওই সাইডটা দেখো জিরো পয়েন্ট, তো সেই কারণে ওই দিকটা যাওয়া যাবে না, যেহেতু ওই দিকটা বিএসএফরা থাকে। তো তাই এই দিকটা থেকে যাওয়ার জন্য যেতে পারি আমি, সেই কারণে এই দিকটা থেকে আমি যাচ্ছি। এবার পুরো মানে এই পুরো জঙ্গলটা মানে কি বলবো, সাইডটা পুরোপুরি গরান গেওয়া গোলপাতার পুরো ঘেরা, কিন্তু মাঝখান থেকে এই যাওয়াটা আছে সেটা থেকেই আমাকে মেনলি যেতে হবে, আমাকেই কেন সবাইকেই। আর এই ব্রিজের নিচে নামা এটা তো একদমই বারণ, যার জন্য বোর্ডও টানানো আছে যে এই নিচে কেউ কোনো রকমভাবে নামতে পারবে না, নামলেই কি হবে কে জানে। এখানে তো অলরেডি মানে বিএসএফরা পুরো নজরদারি করছে, কোনো এদিক থেকে ওদিক হবে না। আর এই যে এই নদীটা দেখছো, এটা ইছামতি নদী। এখানটা আসলাম, এখানে একটা দাদা বরফ জল বিক্রি করছিল, আর সে এত সুন্দরভাবে বলছিল যে তার কাছ থেকে বরফ জল নিলে নাকি বাংলাদেশ দেখা ফ্রি। তো তার কাছ থেকে বরফ জলও নিয়ে নিলাম, আর সাথে আমাদের বাংলাদেশ দেখাটা ফ্রি দিয়ে দিল হাতে এই দূরবীনটা, এবং সেটা দিয়ে দূরের সব জিনিস কাছের দেখা যাচ্ছিল, নদীর ওই পারের বাংলাদেশ, সেই কারণেই এই কথাটা বলছিল। তারপর সাইডটা দেখো কি দারুণ লাগছে, ভাবলাম সাইডের ভিউগুলো একটু নিই, যেটা আমি দেখছি তোমাদের সাথেও যতটা পারি শেয়ার করি, সেই কারণেই ভিডিওগুলো করা। শুধু ভিডিও তো করলে হয় না, মাঝে মাঝে আমাকে ফটোও তুলতে হয়েছে, কারণ এত সুন্দর লাগছিল। আর জানো তো সবুজ is the best, তুমি যাই বলো না কেন, কিন্তু প্রকৃতির সৌন্দর্য থেকে সৌন্দর্য আর কোনো কিছু হতেই পারে না। তো সেই কারণে যতটা পেরেছি আমি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারপর আস্তে আস্তে কী আর করবো, ব্যাক করতে হবে আমাদের, সেই কারণে আমি তো এসে দাঁড়িয়েই রয়েছি, কিন্তু সবাই যারা তারা তো আসছেই না। আর এদিকে টাইম আছে মেনলি এখানে পাঁচটার পরে, মানে সন্ধে সন্ধে ভাবার হওয়ার পরে আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হবে। তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম, বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব।